কেন বলতেছি যে এটা কিন্তু এফআই সিস্টেম এবং সব কিছুই কিন্তু কন্ট্রোল করে, মানে এই যে ইসিইউ দেখতেছেন, ইসিইউ এটাই কিন্তু কন্ট্রোল করে। এখন এই জায়গায় যদি ইঁদুর ঢোকে, ইঁদুর ঢুকে ধরেন কোনো জায়গায় একটা লাইন কেটে দিল, দেখেন ইঁদুর কিন্তু ঢুইকে, দেখেন এই যে ইঁদুরের পাড়া, এগুলো সবগুলো। আসসালামু আলাইকুম বাইকার্স, কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন আশা করি। আমি Mohammad Tuhin Khan, bike servicing BD channel থেকে আজকে আপনাদের মাঝে আবার নতুন রিভিউ নিয়ে চলে আসলাম। দেখে SP 125 এই বাইকটি নিয়ে আজকেও আবার আপনাদের রিভিউ দিব। কেন দিব সেটা সম্পর্কে আমি আলোচনা করব। দেখেন এই যে বাইকটা, এই বাইকটা কিন্তু খুবই সেন্সিটিভ। ইঁদুরের পাড়া, ইঁদুর আছে কিনা আমরা দেখব। আর কথা হচ্ছে যে যখন আপনারা বাইকটা রাখবেন কোনো জায়গায়, তখন দেখবেন যে ইঁদুর ঢোকে কিনা। ইঁদুর যদি ঢোকে তাহলে কিন্তু আপনার লাইনগুলো কেটে দিলে কিন্তু সমস্যা আছে, ঠিক আছে। আর এই বাইকটা মানে উনি বলতেছে সেলফে, উনি যেটা বলছে সেটাই আমি বলতেছি ওনার ভাষ্য মতে, যে সেলফে স্টার্ট হয় না। এটা কিন্তু পিজিআই সিস্টেম, ঠিক আছে, এটা যে স্টার্ট হয় না। হ্যাঁ, এখন দেখেন এটা যখন আমি সেলফ মারতেছি তখন কিন্তু স্টার্ট কিন্তু হয়ে গেছে, ঠিক আছে, স্টার্ট কিন্তু হয়ে গেল, ওকে। এরপরে যখন আমি স্টান দেব তাও কিন্তু বন্ধ হচ্ছে না, আর তাও কিন্তু বন্ধ হইল না, ঠিক আছে। এখন এই যে দেখেন যখন আমি গিয়ার দিলাম তখন কিন্তু অটোমেটিক বন্ধ হয়ে গেল। এবার কিন্তু আর কোনো সেলফ নিবে না, ঠিক আছে, এবার কিন্তু কোনো সেলফ নিবে না। এই যে আমি যতইবার দিই না কেন নিবে না কিন্তু। এখন কথা হয়েছে কি যে আপনার যদি এরকম সেলফ দেন তাহলে কিন্তু সেলফ নিবে না। কেন নিবে না? এটা সিস্টেমটাই এরকমের যে স্ট্যান্ডে যে সেন্সরটা দেওয়া হয়েছে যেন আপনার স্ট্যান্ডটা পড়ে না থাকে, যেন আপনি চলতে চলতে যেন কোনো দুর্ঘটনার সম্মুখীন না হন, আপনি অনেক সময় মনে থাকে না, এই জন্যই এই স্ট্যান্ড সেন্সরটা দেওয়া হয়েছে যেন গিয়ার মারলেই অফ হয়ে যাবে। কিন্তু এটা দেওয়া হয়েছে যে আপনি যেন কোনো ক্ষতি না হয়, ঠিক আছে। এখন উনি আমার আইসা বললো যে ভাই আমার গাড়ির সেলফ স্টার্ট হয় না, কি করব আমি? আমি বলছি যে ভাই কিরকমের হয় না আমার একটু বলেন স্যার, আমার একটু বলেন যে হয় না কেন। তারপর উনি আমার দেখাইলো যেভাবে আমি দেখলাম, কিন্তু উনি বুঝতে ভুল করছে। এটা যেন আর অন্য কেউ ভুলটা না করে সেই জন্যই আমি এই ভিডিওটা দিয়েছি। আপনারা অবশ্যই এটা মাথায় রাখবেন, যখন স্ট্যান্ড সিঙ্গেল স্ট্যান্ড দিবেন, যদি গিয়ারে থাকে তাহলে স্টার্ট নেবে না, আর যদি নিউট্রাল থাকে তাহলে স্টার্ট নিবে, ঠিক আছে। এটা যেন সবাইরই মনে থাকে, কেননা আর যে জায়গায় রাখেন না কেন আর গাড়িটা খুবই রক্ষণাবেক্ষণ করবেন। দেখেন 2 নম্বর সার্ভিস, মাত্র 2 নম্বর সার্ভিস, উনি অবস্থা দেখেন এরকম যদি থাকে 2 নম্বর সার্ভিসে, হ্যাঁ এই অবস্থায় একটু মোছামুছিও করে না, শুধু সার্ভিস করে। তাহলে পরে যে বলবেন যে হুন্ডা কোম্পানি কি গাড়ি বানাইছে, নষ্ট হয়ে যায় এই সেই, এইটা আসলে আমাকে ব্যাড। কেন জানেন? যে আমরা একটা জিনিস কিনলাম সেটা যত্ন নিলাম না, সেক্ষেত্রে এই ব্যাডটা কার? তাইলে আমার।
আপনারা বলেন কার? আমার তো। এই গাড়িটারে কোম্পানি এত সুন্দর করে বানাইয়া আমাদের কাছে দিছে, আমরা যেন সুন্দরভাবে চালাতে পারি। সেই জিনিসটারে যদি এরকমের যদি মানে ময়লা করে রাখে, দেখেন প্রত্যেকটা জায়গায় মানে এত পরিমাণে ধুলা, একটু মোছেও না গাড়িটা। দেখেন অবস্থা, অবস্থা আপনি একটু দেখেন। আমি এই যে অবস্থা দেখাচ্ছি, দেখছেন আপনাদের, একদম মানে পুরো ডাটি হয়ে গেছে, ঠিক আছে? ওয়াশ ওয়াশ মোয়াশ কিছুই করানো হয়নি। এই অবস্থা খালি চালাই বেড়াচ্ছে। মানে আসলে আমার খুব দুঃখ লাগে যে একটা গাড়ি এত সুন্দর একটা গাড়ি, এত স্মুথ চলে, মানে তারপরে এত সুন্দর সিস্টেম করা হয়েছে, হ্যাঁ, মানে এই গাড়িটা মানে আসলেও অনেক সুন্দর, অনেক প্রিমিয়াম কোয়ালিটির একটা গাড়ি। তা সেই গাড়িটারে আমরা যত্ন করে রাখি, তাই না? এত টাকা দিয়ে কিনে যদি আমরা অযত্নে ফেলাই রাখি, তারপর যদি আমরা কোম্পানির দোষ দিই যে কোম্পানি কি গাড়ি বানাইছে, 2 দিনের মাথায় এই নষ্ট হয় ও নষ্ট হয়, ভাই নষ্ট তো হবে, যদি আপনার অযত্নের কারণে তো নষ্ট হয়ে যাচ্ছে, এটা তো এমনি এমনি হচ্ছে না, আপনি অযত্ন করতেছেন বিধায় নষ্ট হচ্ছে, তাই না? তাহলে এরকম অযত্ন করেন না ভাই প্লিজ। যে কোম্পানি একটা সুন্দর একটা বাইক দিছে আমাদের, আমরা সুন্দরভাবে রাখি, তাহলে কিন্তু আমাদের বাইকটাও অনেক সুন্দর থাকে। কারণ এগুলো সবগুলো সেন্সর কোয়ালিটি, সেন্সর যে জায়গায় মানে প্রায় 7টা সেন্সর। তা এই মানে কি বলবো যে আপনি এরকমের যদি রাখেন তাহলে আসলে এটা মাইনে নেওয়া যায় না, ঠিক আছে? আপনি যেই জায়গায় তাকাবেন না কেন সেই জায়গায় এই ময়লা, ঠিক আছে? দেখেন সব জায়গায় দেখেন অবস্থা, এরকম যদি থাকে তাহলে কোন ব্যক্তি মাইনে নিতে পারে ভাই? আমি তো জীবনেও মাইনে নেব না। এত টাকা দিয়ে একটা গাড়ি কিনে যদি এরকমের ডাটি হয়ে থাকে তাহলে তো মাইনে নেওয়া সম্ভব না। আর যদি হুন্ডা কোম্পানির দোষ দেয় তাহলে আমি আগে দেব যে আমার যে গ্রাহক তার দোষ, কেননা সে গাড়ি কিনছে ঠিকই কিন্তু সে যত্ন করেনি। ওকে, আর ঠিক রকম সার্ভিস করাবেন, আর বাইরে কখনো দেখাবেন না, কেননা এগুলা আমাকে ট্রেনিং করায় কিন্তু অনেক মানে সব কিছু ডিটেলস সুন্দরভাবে হাতে কলমে তারপর প্র্যাকটিক্যালি সবভাবে শিখেই দেয় কিন্তু। আর এদিক দিয়ে আমি হুন্ডা কোম্পানিরে আমি স্যালুট করি, কেননা হুন্ডা সবাই অনেক ভালো মানুষ এবং ভালোভাবে আমাকে ট্রেনিংটা দেওয়াই মানে দিয়ে দেয়, যে এটা কিন্তু আমাকেও টাকা লাগে না, এটা কোম্পানির সব কিছু বিয়ার করে। এখন এটা কেন জন্য করে? শুধু আপনাদের গাইডারের যেন আমরা যত্ন করে রাখি। এখন ধরেন আমি যত্ন করে রাখলাম কিন্তু আপনি যত্ন করে রাখলেন না, তাইলে ভাই কেমন হলো তাই বলেন। তাহলে অবশ্যই আপনারা সুন্দরভাবে যত্ন করে রাখবেন। আর যদি আপনি যত্ন করে রাখেন তাহলে আপনার গাড়ি ভালো থাকবে, আপনিও সুস্থ থাকবেন, আপনার গাড়িও ভালো চলবে, তেলের মাইলেজও ভালো পাবেন, সব কিছু এভরিথিং ভালো পাবেন।
তাহলে আর কোনো গাড়িতে ট্রাবল হবে না ইনশাল্লাহ। আর অবশ্যই আরও 10 জনকে শেয়ার করে দেবেন, আরও 10 জন যেন দেখার সুযোগ করে দেবেন। আর আমার পাশে থাকবেন নিত্য নতুন সুন্দর সুন্দর শিক্ষানুগ ভিডিও পেতে। আর যেন এরকম ডাটি হয়ে না থাকে, আপনার কাছে এটাই বিনীত রিকোয়েস্ট, ঠিক আছে? আমরা শুধু সার্ভিস করে দিলাম আর আপনি একটু মোছামুছি করেন না। এই যে যদি খুলে যদি ব্রাশ দিয়ে মোছামুছি করে তাহলে তো কোনো সমস্যা হয় না, আমি আশা করি। তাহলে ভালো থাকেন, আসি, আসসালামু আলাইকুম।